আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। শিক্ষিত হওয়ার থেকে সৎ এবং চরিত্রবান হওয়াটা অনেকটা জরুরি। একটা মৃত্যু নিয়ে আজকে সারা বাংলাদেশে আলোচনা সমালোচনার ঝড় বয়ে গেছে। দর্শক, কথা বলতেছিলাম তোফাজ্জলের কথা, যার মৃত্যুটা ছিল এতটা নিকৃষ্ট, এতটা বর্বর, এতটা কষ্টদায়ক, যেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে বর্তমান সময়ে দেখতে পাচ্ছেন। তবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার জন্যই কি এই তোফাজ্জলের মৃত্যুটা হয়েছে? একটু ভিডিওর অংশ দেখব, তাহলে বিষয়টি আরো সুন্দর করে ক্লিয়ার হবেন আপনারা।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তো তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলেন। তারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। ফ্যামিলির কেউই নাই একটা মানুষের। আমার আপনার কি যদি এরকম থাকে তাহলে তো আমরাও একই পথের পথিক হইতাম, যে মা বাবা ভাই বোন কেউই নাই। মূলত এগারোটার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে, আপনি কি তোফাজ্জলের মামা? তখন আমার আব্বা ধরছে যে, তখন বলছে যে তোফাজ্জল এরকমের।
এখন বাংলাদেশের যে গণমাধ্যমগুলো রয়েছে তারা অনেকেই দেখলাম যে ইতিমধ্যে প্রচার করতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রলীগের নেতাকর্মীরা রয়েছে তারাই নাকি তোফাজ্জলকে এমনটা করেছে। আমাদের দাবি একটা, সে ছাত্রলীগ হোক, ছাত্রদল হোক বা বিভিন্ন দলের নেতাকর্মীরা হোক, তার দরকার বিচারের, তার দরকার সঠিক ব্যবস্থা নেওয়া। সেখানে ছাত্রলীগ হোক আর যেটাই হোক, ডাইরেক্ট সরাসরি এনে ক্রস করে দেন, কাম শেষ। তবে এখানে একটা বিষয় রয়েছে, দেখেন দিন শেষে একটা প্রশ্নবোধক কিন্তু থেকেই যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা স্থানে এখন কি ছাত্রলীগ নেতৃত্ব দেয়? আপনার কি মতামত সেটা অবশ্য আপনি কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। দিন শেষে দেখা যাক যে যে অপরাধীরা শাস্তি কতটুকু পায়, এটাই হচ্ছে মূল বিষয়। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।